আসসালামু আলাইকুম দর্শক, ছয় লক্ষ টাকার পোলো বাইসে আমরা চলে আসলাম টাঙ্গাইল এলেঙ্গায়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাতে পোলো বাইস দেওয়া হবে। জিওনিরা ধর্মজাল নিয়ে রেডি হচ্ছে বড় বড় মাছ ধরার জন্য। ধরার জন্য। এছাড়াও দেখুন সবাই প্রস্তুত নিচ্ছে যে ধর্মজাল ফালাবে। পুকুরে যার যার সিটে বসে আছে, বসে তারা অপেক্ষা করছে, বাঁশি ফু দিবে, খেলা শুরু হবে আর তারা মাছ ধরা শুরু করবে।
বিশাল সাইজ, ভাইদের কিন্তু অনেকগুলো মাছ পড়ছিল, কিন্তু রিজিকে রয়েছে এইটাই। বিশাল সাইজ, ওরে কিং সাইজ, কিং সাইজ, দেখতে পাচ্ছেন ব্রিগেড। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন রুই ব্রিগেড, রুই ব্রিগেড, ওরে সাইজ, বিশাল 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 সাইজ।
নেটবন্দি করে নিল, বিশাল সাইজ। ওই পাশে একটা বড় সাইজের মাছ উঠেছে, দেখুন দেখুন, বসা বিশাল সাইজের একটা রুই মাছ, কিন্তু তারা নেটে পেলেন।
আছে আছে আছে, এই ব্রিগেড, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, ওরে বাবা রে, ওরে বিশাল, ওরে বিশাল, ওরে বিশাল সাইজের। ওই পারে, ওই পারে কিন্তু, ওই পারে, ওই পারে, ওই পারে, ওই পারে, ওরে ওরে, ওই যে কাতলা রে, কে কালীবাউস। আরে বিশাল কাতলা, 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 কাতলা। ওই যে আরেকটা মাছ,
ওই যে দেখতেই পাচ্ছেন দর্শক, তারপর ওইখানে জাল টানা হচ্ছে,
জমজমাট খেলা শুরু হয়ে গেছে।
ওইখানে একটা উঠেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা কাতলা মাছ। দাঁড়া না দাঁড়া, বকাবকি করবা, দারুণ সাইজ। দুইটা দুইটা
বিশাল মাছ দর্শক, দুইটা একসাথে, দুইটা একই জালে, দুইটা উঠে গেছে।
এই যে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখাইবো দেখাইবো। ওরে।